আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপিতে সবাইকে আমন্ত্রণ করছি। বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে পুইশাক চিংড়ি মাছের একটা রেসিপি। বন্ধুরা, এই রান্নাটা যদি কেউ না খেয়ে থাকো, একবার হলেও এভাবে খেয়ে দেখো। এক প্লেট ভাত নিমেষেই এইটা দিয়ে খেয়ে নেওয়া যায়। আর এই রান্নাটা যে কাউকে খাওয়াবে সে তোমার প্রশংসা করতে বাধ্য। আসসালামু আলাইকুম। এই যে দেখো, এখানে খুব সুন্দর পুঁই শাকগুলো কেটে ধুয়ে রাখা হলো। আর এখানে দেখো আমি কাঁঠালের বিচি সুন্দর করে ধুয়ে বেশ কেটে বেছে ধুয়ে নিছি। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, লবণ, তেল সব কিছু আমি গুছিয়ে নিলাম। এখন শুধু রান্নাটা করব। এই যে দেখো, কড়াই দিয়ে দিলাম চুলায়। চুলায় কড়াই দেওয়ার পরে কড়াইটা গরম হয়ে গেলে বন্ধুরা আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে তেলটা গরম হয়ে গেলে দেখো আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব আমি একে একে দিয়ে দিব। তো আমি যেভাবে রান্না করলাম এই পদ্ধতিতে তোমরাও রান্না করে একবার হলেও খেয়ে দেখো, এর স্বাদ ভোলার মতো না। বন্ধুরা, এখন আমি দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি বেশ একটু সাইজে বড় বড় ধরনের চিংড়ি মাছ এখানে নিলাম। আর চিংড়ি মাছগুলো বেশ টাটকা ছিল। এরকম টাটকা চিংড়ি মাছ দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখো আমি এখানে হলুদ আর লবণ দিয়ে দেব। এখন হলুদ লবণটা দিয়ে আমি কিছুক্ষণ একটু মাছ মশলা একসাথে কষিয়ে নেব। তো এই যে রান্নাগুলোতে এতে কিন্তু খুব বেশি কোনো ধরনের মশলা লাগে না, শুকনো মরিচ তো লাগেই না। আমি এই যে বন্ধুরা, তোমরা অনেক দিন থেকে আমার রান্না দেখো, আমি কিন্তু এই ধরনের শাকগুলোতে কিন্তু শুকনো মরিচ, জিরা এগুলো ব্যবহার করিই না। তো এখন মাছ মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো। দেখো মাছ মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু এই যে কাঁঠালের বিচি দেওয়ার জন্য কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এমনি পুঁই শাক আমরা রান্না করে যেভাবে খাই তার থেকে কিন্তু এখানে আরও স্বাদ বেড়ে যাবে। কাঁঠালের বিচি দিয়ে যে কোনো ধরনের রান্না করলে কিন্তু সেই তরকারির টেস্টই অন্যরকম হয়। যারা খেয়েছো তারা কিন্তু জানো। বন্ধুরা, কাঁঠালের বিচি দিয়ে কষানোর কিছুক্ষণ পরে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিছিলাম। আর পানি দিয়ে কষালে একটু কাঁঠালের বিচিটা তো একটু শক্ত ধরনের সিদ্ধ হয়ে যাবে। আর এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে দেব। প্রয়োজন হলে পানি দেব, প্রয়োজন না হলে কিন্তু পানি দেওয়ার কোনোই দরকার নেই। আর এই রান্নাটা কিন্তু আমি বেশ কিছুদিন আগে রান্না করছিলাম, আমার গ্যালারিতে এটা ছিল, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আজকে আমার গলার অবস্থাটা বেশ একটু খারাপ মনে হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। মনে হচ্ছে যেন আমার কণ্ঠ না এটা। যাই হোক, আমি পুঁইশাকগুলো দিয়ে সব তারপরে আমি দেখো ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এই যে দেখো ঢাকনাটা আমি তুলে নিলাম। আর কতটা পুঁইশাক আমি দিছিলাম আর দেখো কতটা কমে গেছে। এরকমই যদি সার দেওয়া না থাকে তাহলে কিন্তু পুঁইশাকটা একেবারে কমে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যায়। তো এখন আমি আবারও কিন্তু উপর নিচ করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো পুঁইশাক থেকে কিন্তু বেশ একটু পানি বের হইছে।
বন্ধুরা, পুইশাক থেকে পানি বের হলে কি হবে, এইটুকু পানিতে কিন্তু পুইশাকটা সিদ্ধ হবে না, তাই এখানে কিন্তু আমার আরও কিছুটা পানি দেওয়া লাগবে। তো দেখো, নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি কিন্তু এখানে আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত পুইশাকটা সিদ্ধ না হয়। আর এই যে দেখো বন্ধুরা, আমি এখন একটু পানি দিয়ে দিলাম। তো খুব বেশি কিন্তু পানি দেব না, আর খুব বেশি কিন্তু ঝোলও রাখবো না। তো পানি দিয়ে আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর আবার আমি কিন্তু ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটু উপর নিচ করে নেড়ে দেব। বন্ধুরা, উপর নিচ করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে দেব। আর চলে আসব একেবারে রান্নার শেষে, রান্নাটা কমপ্লিট হয়ে গেলে। বন্ধুরা দেখো, একেবারেই ঝোল নাই আর আমার রান্নাটা আজকের মতো কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটি সার্ভিং ডিশে এই পুঁইশাকটাকে তুলে নেব। বন্ধুরা, আজকের আমার এই রান্নাটা তোমাদের কাছে যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। এই যে দেখো, আমি একটা সার্ভিং ডিশ নিলাম আর এই ডিশে আমি এখন পুঁইশাকটাকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা শেষ করব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। সবাই যদি পাশে থেকে সহযোগিতা করি তাহলে কিন্তু একটু একটু করে আমরা সবাই গুটি গুটি পায়ে এগিয়ে যেতে পারবো আমাদের লক্ষ্যে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।